আর সেই বিবির হাতের খানা খেয়ে তোমার নষ্ট হয়ে গেছে চাবি। তোমার চাবি যেদিকে ঘুরিয়েছে তুমি আধ পাগলা ছিলে, ফুল পাগলা হয়ে গেছে। কিছু কিছু বিবি আছে, তাদেরকে সরকার বাছাই করে চাকরি দিয়েছে, নাম দিয়েছে আইসিডিএস, কেউ দিয়েছে অঙ্গনারী, কেউ দিচ্ছে খিচুড়ি অন্য চাকরি। খিচুড়ির এত বড় বরকত, ডিম পর্যন্ত চুরি করে, সয়াবিনের বড়ি চুরি করে, চাল চুরি করে, তেল চুরি করে, গোষ্ঠী শুধু আলু পর্যন্ত চুরি করে। শুধু তাই নয়, মেয়েদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। মেয়েদেরকে সরকার দিয়েছে সাইকেল চার আর কিড়িং কিড়িং বেল। ছেলেদের হাতে তুলে দিয়েছে মোবাইল। মোবাইল একদিকে যেমন আশীর্বাদ, আরেক দিকে তেমন হয়ে গেছে অভিশাপ। সমাজ ধ্বংসের মূলের দিকে চলে গেছে। আর আমরা এরকম হতভাগা হয়ে গেছি। ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়াবো 500 টাকা মাসে, অঙ্ক পড়াবো 600 টাকা মাসে, হ্যাঁ, আর বিজ্ঞান পড়াবো 300 টাকা মাসে। 15,000 টাকা 20,000 টাকা মাসে খরচ করে একটা ছেলের পিছনে, তাকে ডাক্তার করায়, ইঞ্জিনিয়ার করায়, কিন্তু 100 টাকা দিয়ে মসজিদের কোন ইমামকে দিয়ে ছেলেকে কোরআন শিক্ষা দেয় না। এই কারণে ওই মাস্টার ডাক্তার ওর মা বাবাকে বৃদ্ধা আশ্রমে ফেলে আসে। আজ পর্যন্ত বলতে পারেন কোন হাফেজ বা কোন মাওলানা, কোন আলেম জুয়ার ভাটিতে বসে জুয়া খেলেছে? প্রমাণ করতে পারবে না, পারবেন না। কোন আলেম মদ খেয়ে মাতাল হয়ে লেংটা হয়ে রাস্তায় পড়ে আছে? প্রমাণ করতে পারবেন না। ভাই আমার কোরআন বলছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন পড়ে আর যে কোরআন শেখায়। ভাইরা আমার, ফিরে এসে সোনার লালেরা, মসজিদে নববীতে আন্দোলন শুরু হলো, ইনকিলাব শুরু হলো, পরিবর্তন শুরু হলো। তোমাদের মতো অ্যাডাল্ট, তোমাদের মতো মডার্ন, তোমাদের মতো যুবক, তোমাদের মতো উদীয়মান যুবক একসঙ্গে 300 যুবক উঠে বললেন, ইন্দা বিলা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা, হে আল্লাহর রাসূল, হে আল্লাহর নবী, হে আল্লাহর মাহবুব, হে আল্লাহর পয়গম্বর, চলুন সেই পথে যে পথে আল্লাহ আপনাকে ধাবিত করায়, আপনি সেই পথে আমাদের আদেশ করুন, আমরা শুনবো এবং মানবো এবং করবো ইনশাআল্লাহ। নবীজি বলেন, শোনো, তোমাদের মধ্যে যদি মতনৈক্য হয়ে যাও তাহলে জয় আসবে না, ধ্বংস হবে। আর ফিলিস্তিন কেন বারবার হচ্ছে বুঝতে পারছো? যে ফিলিস্তিনের মাটিতে কয়েক হাজার নবীর কবর, যে ফিলিস্তিনের মাটিতে কয়েক হাজার নবীর জন্মস্থান, সেই জায়গার মাটি এত দামি, সে জায়গার মানুষ কেন কান্দে, সে জায়গার মানুষের চোখের কেন পানি ঝরে, সে জায়গার ওপর ইহুদিরা কেন টিকটিকি লড়ায় আর মুসলমানরা কেন বসে বসে মার খায়? সারা বিশ্বের এত মুসলমান দেশ আছে, কেন ইসরায়েলের জন্য কেউ হাত পাতে না, সাহায্যের হাত কেন বাড়ায় না? এর কারণটা একটু তলিয়ে দেখো বন্ধু, দোষটা কোথায়, কার দোষ? ও বন্ধুরে জেনে রেখে দাও, যেখানে আল্লাহ বলেছে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি তোমাদের সিকিউরিটি দেব, আমি তোমাদের অথরিটি দেব, আমি তোমাদের গ্যারান্টি দেব, আমি তোমাদের নিরাপত্তা দেব, আমি তোমাদের সেলফাই দেব, যদি তোমরা মুমিন হও। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যখন তুমি মুমিন হবে, মুমিনাত হবে, আল্লাহ তোমাকে জান্নাতে দেবে। ওয়া জান্নাতুল আরদুহা, ওয়া জান্নাতিল আরদুহা কারবিস সামা, আকাশ আর জমিন যেমন দীর্ঘ প্রস্থ, এত বড় একটা জান্নাত আল্লাহ দান করবে। প্রিয় নবী বললেন, সাহাবীরা রে, ওই বাহরাইনের বাদশার বিরুদ্ধে কারা উঠে দাঁড়াবি? দাঁড়া। একসঙ্গে 300 যুবক দাঁড়ালো। আল্লাহ নবী বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর কোরআন বলে দিল, আল্লাহর রশিকে তোমরা শক্ত করো, ধরে বলো নারায়ে তাকবীর। স্পেনের মাটিতে যখন ইসলামের জাগরণ এলো, রাজা কর্নেল স্পেনের যুবকদেরকে ধ্বংস করতে গিয়ে যখন পারল না, তার কারণ স্পেনের যুবকদের গলায় টাই বাঁধতে চেয়েছিল। এখনকার বিএ পাস MA pass গোষ্ঠী বাঁধা টাই পরে। তাই স্পেনের যুবকদের গলায় রাজা কর্নেল যখন টাই বাঁধতে চেয়েছিল, তা রাজার কর্নেলের বিরুদ্ধে স্পেনের যুবকরা বলেছিল, এই খ্রিস্টান অনুসারী পোশাক আমরা পরব না। রাজা কর্নেল দেখলো কি সর্বনাশ, এই মুসলমানকে তো ধ্বংস করা যাবে না। তাই আস্তে আস্তে রাজা কর্নেল মুসলমান হলো। বাহানা, মুসলমান হয়ে কিছুদিন নামাজ পড়লো। নামাজ পড়ে মসজিদের চাতালে রাজা কর্নেল বার করলো একটা খেলা, তার নাম হলো দাবা খেলা নয়। আপনারা দেখেন ছেলেরা খেলে, এই মোবাইলে খেলে, কি খেলে? ছক্কা খেলে না?
এই ছক্কা খেলতে লাগলো। এরা বললো মসজিদের চাতালে খেলে পাপ হবে না? বলছে না না, মনটা ফ্রি করবো। ব্যাস, যখন এই খেলায় পাগল হয়ে গেল, বলে এর থেকে একটা ইম্পর্টেন্ট খেলা আছে, তার নাম কি? দাবা খেলা। দাবা খেলায় যখন পাগল হয়ে উঠলো, বলে এর থেকে আরেকটা ভালো খেলা আছে, ক্যারাম বোর্ড খেলা। ক্যারাম বোর্ড খেলা যখন এরা পাগল হয়ে গেল, বলে এবার খেলো তাস খেলা, রানী বিবি হরতম গোলাম গুষ্টি শুদ্ধ। তাস খেলায় যখন হয়ে গেল পাগল, বলছে ফিরি ফিরি খেলবি, লজেন জুস বিট ধর। এই লজেন জুস বিট ধরতে ধরতে জুয়া শুরু হয়ে গেল। জুয়া হতে হতে ছোট্ট থেকে যখন বড় হয়ে গেল, এবার তারা বলল বাড়ি গেলে তোর বউ পিটবে। মুঝে পিনে কা শখ নেই, পিতা হুঁ গম ভুলানে কো। তোর খাবার ইচ্ছা নাই, তোর বউ পিটবে, ঘরে খাবার নাই, মদ খা। ফিরি মদ খেয়ে টলতে টলতে বাড়ি গেল। যখন স্পেনের যুবকরা মদে সুদে জেনায় ব্যভিচারিতে পাগল হয়ে গেল, রাজা কর্নেল বলল, এইবার শোনো, তোমরা কি হজে যাবে? হজে? ছেলেরা বলল মক্কায় যাব না কেন? বলে ফিরি হজে যাবে। জাহাজ সাজানো হলো, শুনেলেন, সেই জাহাজে হাজার হাজার যাত্রী, 10,000 মুসলিম সেই জাহাজে উঠল। রাস্তার মধ্যিখানে রাজা কর্নেল টিপে দিল যে শোন, তোরা থাকবি নিচের তলায়, ওরা থাকবি উঁচুর তলায়, সাততলা জাহাজ কি করে সম্ভব? তারা অপর তলায়, ওটা নিচের তলায়, ওদেরকে নামিয়ে দে। তুমি রবে ওপরের তলায়, আমি রহিব নিচে, অথচ তোমাকে দেবতা বলি বসে ভাবনা আজ মিছে। এই বলে মুসলমানকে লড়িয়ে দেওয়া হলো, হড়াহড়ি শুরু হয়ে গেল। আরেক দল বলল দুতলায় সুখ করবি, নিচের তলা ফুটো করে দে। ব্যাস, হাতুড়ি দিয়ে নিচের তলায় ফুটো করে দিল, পানি ভক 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 ঢুকতে লাগলো। নিচের তলার মানুষ দুতলায় যেতে লাগলো, দুতলার মানুষ তিন তলায় যেতে লাগলো। হোড় হতে হতে এমন সময় নদীর মধ্যখানে জাহাজ ডুবছে। রাজা কর্নেল ফোন করলো, লি 5221, হ্যালো হ্যালো। হেলিকপ্টার উড়ে এলো জাহাজের উপরে। মুসলমানরা মনে করলো বোধহয় আমাদের ত্রাণ নিয়ে যাওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। হলো না, ওই জাহাজের ক্যাপ্টেন, জাহাজের নাবিক আর জাহাজের মধ্যে রাজা কর্নেল তিনজনে হেলিকপ্টার উড়ে গেল। মুসলমানকে বলল গুড বাই। মুসলমান হা করে তাকিয়ে থাকলো। অতল সমুদ্রের গহ্বরে 10,000 যাত্রী নিয়ে জাহাজ ডুবে গেল সাগরের মধ্যিখানে। সেই দিনটার নাম ছিল এপ্রিল মাসের 1 তারিখ। আজকে অনেক কলেজে স্কুলে দেখবেন নবীন বরণ হয়, এপ্রিল ফুল মানা হয়।
পাগলার বেটা ফুল পাগলা, তোমার জাতি ডুবে মরেছে সেদিকে। আর সেই দিনে তোমার বেটা বেটি গিয়ে আনন্দ করছে কলেজে গিয়ে নবীন বরণ উৎসব। তুমি জানো না উৎসবটা কোথা থেকে এসেছে আর কোন জায়গায় এসেছে? এ জাতি তুমি আজও বুঝতে পারলে না। নুন যেমন চিনি ছিটিয়ে পিঁপড়ে ডাকে, সরকার এরকম ধ্বংস করার জন্য চিনি ছিটানো হয়েছে। মসজিদের ইমামের ইমান নষ্ট করে দেওয়া হয়েছে। মসজিদের ইমামকে দেওয়া হচ্ছে ভাতা, ভাতা খা নামাজ পড়া। মসজিদের মুয়াজ্জিনকে বলছে তোকে দেবো 1500, ও পায় 3000, এ পায় 1500, তোর বড়টার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবো, চলে যা। এইভাবে ধ্বংসের পথে নেমে এসেছে। মেয়ে ছেলেদেরকে পথে নামিয়ে দেওয়া হয়েছে। হে বন্ধু, একটা একটা খুঁজে দেখো, পৃথিবীর মাটিতে যত বড় বড় মাদ্রাসা, যত বড় বড় আরবি ইউনিভার্সিটি, এখানে সরকার চারানা পয়সা দেয় না, তোমার পিছনে হুড় হুড় করে ঢালতেছে কেন? তোমাকে ফ্রিতে খাওয়াচ্ছে রেশন। তোমার ছেলেকে চাকরি দেবে না, তোমার ছেলেকে একটা চাকরি দেবে, সেই চাকরির দাম হল, নামটা কি? Civic police. Civic police. সারা রাত তুমি ঘুমাবে আর তোমার বেটা পাহারা দেবে, আর রাস্তায় মোটর সাইকেল ধরবে, অমনি টাকা চাইবে। এর থেকে বড় ফকির আল্লাহর জমিনে নাই। মিথ্যা বলছি? আজ তোমার জাতিকে নষ্ট করছে, তুমি বুঝতে পারছো না। মিষ্টি খরচা বলে গ্রাম্য জায়গা। ভাইরা আমার, ঘুটে পড়ে গোবর হাসে। ঘুটে বোঝেন? গরুর গুকে মেয়েরা শুকায়, শুকিয়ে ওকে চুলোয় পড়ায়, আর গরুর গু হাসে যে তুই পড়ছিস আমি হাসছি। এখন ভারতবর্ষের বাড়িতে এক একটা অন্যায় মুসলমানদের উপর আসছে, অমুসলিমরা হাসছে, আর আমাদের কিছু মুসলমানরা হ্যাঁ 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 মোল্লারা হচ্ছে। আমার খুব মজা হচ্ছে। জানিস না, পাগলার বেটা ফুল পাগলা, যেদিন শহরে আগুন লাগবে কারোর বাড়ি সেদিন রক্ষা হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী বললেন, শোনো, তোমাদের 300 যুবকদের মধ্যে আমি একটা নেতা তৈরি করব, আমি একটা নির্বাচন তৈরি করব, আমি একটা তোমাদের মেম্বার বানাবো। সেই মেম্বারটাকে হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 22 বছরের টকবগে যুবক, ইয়াদাল উদীয়মান যুবক, সেই যুবককে বললেন, চলো তুমি ইসলামের কর্ণধার হও। আমি দেখেছি এখন ভারতবর্ষের বাড়িতে মুসলমানের গোপের থেকে দাড়ি বেশি, সেই দাড়ির নাম হলো ফুলটুস দাড়ি। কি দাড়ি? মেয়ে ছেলের থেকে বেটা ছেলের কান ফোড়া বেশি। প্রত্যেক বেটা ছেলে কেউ কান এদিকে ফুড়িয়েছে ওদিকে ফুড়িয়েছে, মানে গহনা আগামী থেকে কানে দুল ঝুলাবে।
আর ফুলটুস দাড়ি রেখেছে, এখানে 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 কয়টা, আর চুলের ক্যাপাসিটি তো শেষ নাই। এ ভাই কথা কম বল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজ সমাজ ধ্বংসের পথে চলে যাচ্ছে। তোমার বেটা ফুলটুস দাড়ি রেখেছে, তুমি কি বুঝতে পারো না এটা সত্যিকারের দাড়ি না মেয়ে ভুলানো দাড়ি? তুমি আজও বুঝতে পারলে না। আর পাগলার বেটা ফুল পাগলা, এই তো জগৎ আমাদের শেষ হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, বিশ্বনবী বললেন, এই কথা বললে শুনতে পাবে, মারবো কানে সর, একবার পর্দা হটিয়ে দেবো। তোমরা বসতে বললে বসি না। একবার জোরে বলুন নারায়ে তাকবীর, একবার জোরে বলুন নারায়ে তাকবীর। এখানেতে ছোট বড় আছেন যত বীর, উচ্চ স্বরে বলি একবার নারায়ে তাকবীর। আল্লাহু আকবার বল রে মুমিন, যার আকাশ তারি জমিন। বন্ধুরে, যখন আল্লাহ নবী শান সাজল মসজিদে নববীতে, 300 জন যুবকের নেতা হলো সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ জামা কাপড় পরছে যুদ্ধের বেশ। এমন সময় মসজিদে নববীর দরজার গেটে ডাকলো, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা, হে আমার নয়নের তারা বেটা। হযরত রাসূলে খোদা বললেন, সাইবে, কে তোকে এমন করে ডাকে? বলে, হে রাসূল, এটা আমার মা। নবী বললেন, কি ভাগ্য তোমার, কি নসিব তোমার, কি তকদির তোমার, যে তোমার মা হায়াতে বেঁচে আছে, পুত্রকে নাম ধরে ডাকে। হযরত আবু বকর থ হয়ে বলে, রাসূল, আল্লাহ নবী বলেছেন, সাইবে ওই ব্যক্তি ভাগ্যবান, ওই ব্যক্তি নসিবওয়ালা যার মা পৃথিবীতে বেঁচে আছে। যার মা আছে, মা বেটাকে আদর করে, মা বেটাকে সোহাগ করে, মা বেটাকে যত্ন নেয়। বিশ্ববাসীরে, আল্লাহ নবী তাজদারে মদিনা জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর জীবনের সব থেকে বেশি দিন ধরে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের নাম হলো জঙ্গে খায়বার। জঙ্গে খায়বার 21 দিন ধরে লড়াই হয়, ওখানে 2-3 লেগেছে বাড়িতে আসতে, 24-25 দিন আল্লাহর নবী বাড়ি আসে নাই। এশার নামাজ হয়ে গেছে, এশার নামাজের ফারাগাতের পরে সব সাহাবারা বাড়ি ফিরেছে আপন আপন বিবি ছেলে মেয়েকে দেখতে। বিশ্ব নবী না ঘুমিয়ে রাতের অন্ধকারে রাসূলুল্লাহ ছোট মেয়ে ফাতেমার বাড়িতে নবী গেছে।
আপনারা গেলে দেখবেন মদিনায় একটা মসজিদের 7টা গম্বুজ, ওই মসজিদের নাম হলো মসজিদে গামামা। মদিনায় পানি হচ্ছিল না, মদিনাওয়ালা বলেন, হে রাসূল, জমির ফসল সব শুকিয়ে যায়, হে নবী একটু দোয়া করুন। আল্লাহর নবী দোয়া করলেন, সঙ্গে সঙ্গে পানি হলো। এই জন্য বলা হয়েছে গামামা, গামা মানে মেঘ, মাউন মানে পানি, এই জন্য মসজিদটার নাম দিয়েছে গামামা। ওই মসজিদের পাশে হযরত ফাতেমার বাড়ি আজও রয়েছে, বন্ধু দেখে আসবেন। বিশ্বনবী মসজিদে নববী থেকে এক পা এক পা করে ফাতেমার দরজার গেটে গিয়ে ডাকছে, ও ফাতেমা বিনতে মুহাম্মদ, ও নবীর বিটি ফাতেমা, ও মুহাম্মাদের বিটি ফাতেমা, দুখুলুল বাব খুরুজুহা মিনাল বাইতে। হায় রে, বাপ তার মেয়েকে কেমন করে ডাকে দেখো, বাপ তার মেয়েকে কেমন করে সম্মান দেয় দেখো, বাপ তার মেয়েকে কেমন করে আদর দেয় দেখো। যখন ডাকলেন, আল্লাহ নবীর গলার আওয়াজ শুনে খাতুনে জান্নাত ফাতেমা জোহরা জোরে কেঁদে উঠলেন। আব্বা আজ 20-25 দিন হলো তোমাকে আমি দেখি নাই, কেন আমার বাড়িতে এসেছো গো আব্বা? তুমি জয়নাবের বাড়ি কেন যাও নাই? কুলসুমের বাড়িতে কেন যাও নাই? এই অন্ধকার রাতে আমার বাড়িতে এসেছো কেন? আল্লাহর নবী বলছেন, ও মা, একটু দরজাটা খোল, তোর চাঁদ মুখখানা দেখে আমি কলেজা ঠান্ডা করি। ফাতেমা বলছেন, আব্বা আপনি বাড়ি এসেছেন আমি জানতে পেরেছি, কিন্তু যাওয়ার উপায় নাই। কেন রে মা, বাপের বাড়ি যেতে মেয়ের কি অসুবিধা? বলে, আমার মাথার ওড়নাটা ছিঁড়ে গেছে, আমার গায়ের জামাটা ছিঁড়ে গেছে, পরনের পায়জামাটা ছিঁড়ে গেছে, এই ছেঁড়া কাপড় পরে বাহির হওয়া যাবে না, আর এই পোশাকে আমার আব্বার সামনে আমি দাঁড়াইতে পারবো না। আল্লাহ নবী মদিনা কেঁদে বললেন, নিজের মাথার পাগড়িটা জানলার ভিতর দিয়ে বললেন, আমার হতে পারে এই পাগড়িটা পর, কাপড় পরে আমার সামনে আয়, তোর চাঁদ মুখখানা দেখি। ফাতেমা বলছে, আব্বা কেন এত ব্যস্ত হচ্ছ? বলছে, মা ফাতেমা রে, তোর চাঁদ মুখখানা না দেখলে আমি থাকতে পারি না। তোর মুখটা আমার মায়ের মতন দেখতে, তোর ঠোঁটটা আমার মায়ের মতন দেখতে, তোর চোখটা আমার মায়ের মতো দেখতে। অদ্ভুত উম্মি সুরাতাল উম্মি, আমার মা আমিনা সেই যে 6 বছর বয়সে মোকামে আবু হাত করে আমার মা চলে গেছে। আমিনা মা ফাতেমা রে, তোর চাঁদ মুখখানা দেখে আমার মা আমিনার কথা আমি ভুলে যাই না। ও বন্ধুরে, তোমার যার মা মরে গেছে, যার বাপ মরে গেছে, যদি সুযোগ্য বেটা হও, আল্লাহ পাকের নবী বলেছেন আউওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, কোন সুসন্তান যদি থাকো, আমি মাত্র 1 মিনিট বলবো, আমার সময় অনেক আছে। কোন আল্লাহর প্রেমিক 5000 টাকা এই মাদ্রাসায় দেবে, আল্লাহ পাক তার মা বাপকে এবং তাকে জান্নাত দেবে। কেউ একজন বীর আছেন এই দলে? নগদ অথবা বাকি 5000 টাকার দাতা। কোন আল্লাহর বন্ধু এই দামাইপুরের মাটিতে যদি বলেন আমি বাকি দেবো, গোশ দোকানে বাকি, চাল দোকানে বাকি, তেল দোকানে বাকি, ধান দোকানে বাকি, সব জায়গায় তো বাকি। 5000 টাকার দাতা একটা চাইছি। কোন আল্লাহর প্রেমিক যদি থাকেন একজন হাত তুলুন, আমি তোমার জন্য আকবরী দোয়া করব। আজিজুল 100 টাকা দিয়ে আল্লাহ কবুল করো। আছেন কোন আল্লাহর প্রেমিক একজন 5000 টাকা দেওয়ার মতো? কোন বীর চির উন্নত মনসী, কোন আল্লাহর প্রেমিক যদি একজন থাকে, লাব্বাইক বলে উঠুন যে আমি 5000 টাকা সদাকতু তারাদ্দুদ দ্বারা কাজী ফিরাবো। আছেন কেউ একজন ভাই? কোন আল্লাহর প্রেমিক একজন এই দলের মধ্যে আছেন? 5000 টাকা দেওয়ার মতন আল্লাহর কোন একজন বন্ধু লাব্বাইক বলে উঠুন। নফস কইবে দিস না, কমে যাবে। শয়তান বলবে দিস না, তোর কমে যাবে। আল্লাহ বলছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। আল্লাহ বলছেন তুমি আমাকে দাও, আমার ইসলামকে দাও, আমি আল্লাহ তোমাকে দেব। জাযাকুমুল্লাহু খায়রান কাসীরান কাসীরা, জিয়াদা থেকে জিয়াদা, বেশি থেকে বেশি আমি আল্লাহ দেব। হে বান্দা, দাও আল্লাহর রাস্তায় একজন। জিয়াউলের মাতা, রেজাউলের মাতা,
আমার ছেলে আক্তারুল ইসলাম 5000 টাকা ফোন পে দিচ্ছি।
আমার ভাইয়ের ছেলে আক্তারুল ইসলাম ফোন পেতে 5000 দান, হে দানের খোদা তুমি দিও প্রতিদান, নগদ টাকা দান দিল মাদ্রাসা বানাতে, কবুল করে নাও খোদা তুমি গভীর রাতে। 5000 টাকা দিল এই মাদ্রাসাতে, আল্লাহ নাজাত দিও তুমি রোজ কিয়ামতে। কখনো বিপদ যদি আসে তার ঘরে, উধারি আনিও খোদা দানের খাতিরে। এই দান 2000 দিল বাম হাতে, কবুল কর খোদা তুমি নিজের হাতে। আর দেখো 100 টাকা দিয়ে গেল দান, আল্লাহ তুমি দিও তারও দানের প্রতিদান। একটা 5000 হয়েছে, একটা জোড়া। যুবককে আল্লাহ নবী বলছেন, যুবক রে, তোমার মা কি বলে? মা বলল, বেটারে প্রসবের যন্ত্রণাতে একাতর হইয়া বিবি তোমার কাঁধে গড়া গড়ি দিয়া, ও আমার কলিজার টুকরা বেটারে, তুমি যে হাতে যাচ্ছ বাধা দিব না, কিন্তু তোমার বিবির বড় বিপদ, প্রসবের যন্ত্রণা উঠেছে, কি করি? সাহাবী কহিল, মাতা শোনো তুমি, ডাক দিয়েছেন নবী, কি করিব আমি? হৃদয় চিরিয়া যদি দেখাবার হতো, চিরায়ে দেখাতাম তোমারে ভালোবাসি কত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়েছেন, মা বলে তোর বিবির যে বাচ্চা হবে পৃথিবীর বড় বিপদ। বলল, মা আমি একটা ডাক্তার দিয়ে পাঠাচ্ছি। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। হাবিবুর রহমান সভাপতি 2000 করে দিলেন, আর 3000 দেন। সভাপতির দান কমে গেল। সভাপতি, সভা মানে জলসার পতি মানে কি?
বেশি করে নেন।
আর 3000 দেন, আর 3000 দেন।
সবটি খুলো।
ও ভাই, ও ভাই, ও ভাই, সভাপতি 5000, 2000 নগদ, 3000 বাকি।
এই তোমরা যাও।
সুবহানাল্লাহ, কথা শোনো না। আমার ভাই ডান দিক থেকে 5000, আলহামদুলিল্লাহ। আমার আরেক ভাই নগদ 5000 টাকা, আলহামদুলিল্লাহ। না, এই দেখো দান এলো 5000 দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মিটাইয়ে দিও তুমি মনের আরমান, যত কিছু দান দিল বানাইবে তিনি, এ দান কবুল করো তুমি কাদের গনি।